অসুস্থতার মাঝেও আমাদের পরিবারের মানুষগুলোর প্রতি আমাদের খেয়াল রাখতেই হয়, কেননা আমরা মেয়েরা যদি একটু অসুস্থ হয়ে পড়ি সংসারের সমস্ত কাজকর্মগুলো এলোমেলো হয়ে যায়। আর নিজেকে কাজের মধ্যে যতটা ব্যস্ত রাখা যায় অসুস্থতা অতটা গায়ে লাগে না। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ নতুন একটি ব্লগে তোমাদেরকে welcome করছি। আর আল্লাহ তাআলা আমাদের যেভাবেই রাখুক না কেন সবসময় তার শুকরিয়া আদায় করা উচিত, আলহামদুলিল্লাহ। তো ভিডিও শুরুতেই আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আলহামদুলিল্লাহ একশো সাবস্ক্রাইবার পার করেছি। তো তোমাদের দোয়া ভালোবাসায় আমি এত দূর আগাতে পেরেছি। সবসময় এভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো ভীষণই আনন্দ হচ্ছে যা বলে বোঝাতে পারবো না। তো এই তো সকালে উঠে রুটি বানিয়ে নিয়েছি, আর ভাজি বানাইনি। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিম ভাজি করে নিয়েছি, এটা দিয়েই নাস্তাটা সেরে নেব। আরাফের পাপাও ডিম ভাজি দিয়ে খেয়ে গিয়েছে। আর গতকাল রাত থেকেই কেন যেন শরীরটা হঠাৎ করেই ভীষণই খারাপ করেছে, পিঠের মাঝখানটায় ভীষণই ব্যথা করছে। তো প্রথমে ভেবেছি গ্যাস্ট্রিকের ব্যথা হচ্ছে মনে হয়, তো গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েছি রাতে সকালে, তারপরও কেন যেন কমছে না। তো সকালে নাস্তা সেরে নিয়ে এই তো রান্না করতে চলে এসেছি। কচুরমুখী রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো কচুরমুখিটাকে সিদ্ধ করে ছুলে নিয়ে এই যে মাঝখান থেকে কেটে নিয়েছি। আর আরাফের জন্যে মিষ্টি কুমড়া রান্না করব, ওর মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করব। যেহেতু শরীরটা ভালো নেই, নড়াচড়া করতে ভীষণ কষ্ট হচ্ছে, তাই আমাদের জন্য একটা তরকারি রান্না করছি আর আরাফের জন্যও যেভাবে সহজ হয়। আরাফের পাপাও অফিসে যাওয়ার সময় বলে গেছে তো একটাই তরকারি রান্না করো, আর বেশি খারাপ লাগলে করতে হবে না। তো ও সবসময় আমাকে বোঝে, তারপরও খারাপ লাগে যে অফিস থেকে আসবে যদি এভাবে ভালো করে না খেতে পারে তখন ভীষণই খারাপ লাগবে। তাই শত কষ্ট হলেও রান্নাটা করার চেষ্টা করি। তো এই তো কচুরমুখী রান্না করে নিয়েছি, আর অন্যদিকে আরাফের তরকারিটাও রান্না করে নিয়েছি। এখন অন্যান্য কাজগুলো সেরে নিয়ে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এই তো একটু রেস্ট করে নিয়েছি। আর এদিকে আরাফ বিকালে ঘুম থেকে উঠে ভীষণই কান্নাকাটি করছে, বাইরে যাবে। তো আরাফের পাপাকে ফোন দিয়ে বাসায় আসতে বলি, যেহেতু ভীষণ কান্নাকাটি করছে, কিছুতেই সামলানো যাচ্ছিল না, শরীরটা বেশি ভালো লাগছিল না, তারপরও ছেলের জন্য বের হতে হচ্ছে।
আর বাচ্চা মানুষ কতক্ষণই বা ঘরে থাকতে চায়, ওইভাবে খেলার সাথী পায় না, তাই বেশিক্ষণ ঘরের মধ্যে থাকতে চায় না, বাইরে বের হতে চায়। তো রাত হয়ে গেছে যেহেতু, তাই বাজারের মধ্যে চলে এসেছি। টুকিটাকি কিছু কেনাকাটাও আছে, সেগুলো সেরে নিব। এছাড়া বাজারের মধ্যে একটি লেকের পাড় আছে, সেখানেই যাব। রাত হয়ে গেছে, তাই দূরে কোথাও যাওয়া সম্ভব না। তো আরাফের জন্য একটা টেবিল নিয়ে নিয়েছি, আর আমার ঘড়িটা একটু সমস্যা হয়েছে, এছাড়া ব্যাটারিটা চেঞ্জ করব, তাই ঘড়ির দোকানে চলে এসেছি। আর মার্কেটে আসলে নিজেদের প্রয়োজনীয় জিনিসগুলোর কথা কেন যেন মাথায় আসতে চায় না, সব সময় মাথায় কাজ করে আরাফের জন্য কী নেওয়া যায় বা কী নিব। তো যাই হোক, আমাদের টুকিটাকি কাজকর্মগুলো সেরে নিয়ে তো লেকের পাড়ে চলে এসেছি। এখানে এই লেকটার মধ্যে ওরা তেলাপিয়া মাছের চাষ করে, আর বিকালবেলা দেখতে ভীষণ ভালো লাগে। সবাই এখানে এসে ওদের মুড়ি খাওয়ায়, আর মুড়ি দিলে ওরা এতটাই খুশি হয়ে যায় যা দেখতে ভীষণ ভালো লাগে। আর এই লেকের পাড়ের পছন্দের একটি কর্নারে চলে এসেছি। এখানের এই সিঙ্গারাটা ভীষণই মজার, ঝাল ঝাল সিঙ্গারা। তো অনেক দিন পরে সিঙ্গারাটা খাবো, দেখে আর লোভ সামলাতে পারছি না। আর ওদের এই সরিষাটাও ভীষণ ভালো লাগে। তো এই লেকের পাড়ে আসলে কোনো কিছু খাই বা না খাই, সিঙ্গারাটা খাবই। তো ভিডিওর পর্যায়ে যারা দেখা শুরু করেছো অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখো। আর নতুন যারা আমার ভিডিওটি দেখছো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই পেজটাকে ফলো করো। তো আমরা বাসায় চলে আসি, আর আরাফের পাপা এদিকে আমার ইলিশ মাছ নিয়ে আসে। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো, সবসময় আমাদের পাশে থেকো। আল্লাহ হাফেজ।